চলে আসো চলে আসো, এক বস্তা জিনিস নিয়ে যাচ্ছি।
চলো চলো চলো, হ্যাঁ
চলো তো কি
চলো।
দাদা সব কিছু নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ইট ইট দড়ি দাও সব নিছি,
ইট দাও, যা যা নেওয়ার। চলো দেখি এবার।
সব কিছু নেওয়া হয়ে গেছে। যাই শুধু জালটা খাটিয়ে দিতে।
ও ভাই এই যে রাখি, এই তো এই জায়গা একদম।
হ্যাঁ এই জায়গায় ঠিক আছে। হ্যাঁ
বন্ধুরা চলে এসেছি কিন্তু বস্তায় নিয়ে জাল, সেই কিন্তু তোমার সাড়ে তিন আঙুল ফাঁসের জাল।
জাল
আর এই জালে কিন্তু প্রচুর মাছ পড়ে পুরনো খালে, তাই না বাবা?
হ্যাঁ একদম
তেলাপিয়া ঝাঁক পড়ে, আর তেলাপিয়া হয়েছে মানে সামনে তো শীতকাল পড়ছে, সেই শীতে তেলাপিয়া মাছ দেখা পাওয়া যায় না। এই এখন এই মানে ঠান্ডা পড়ার আগে মাছ ধরতে হবে, তাই জাল পাতবো, তাই না?
একদম
একদম।
আর দেখি কি মাছ পড়ছে পুরনো খালে। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা চলো এখন বেশি দেরি করবো না, ফটাফট আমাদের জাল পাততে হবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
দাদা ইট বানতেছো?
হ্যাঁ ইটগুলো বাইরে দিই,
এই তো জাল খোলা হয়ে গেছে। জাল তো বিরাট বড় জাল,
হুম,
এইখানে রাখি মাথাটা, মাথা দাঁড়াও, এই বড়টাই নিয়ে আসি, এই বড়ের মাথাটা খুলে দেবো, বুঝলে?
দাও দেখি ইটটা দাও।
এটা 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 খুলেছি কিন্তু। খুলেছো?
দাঁড়াও
আরো রাখো।
বাবা, তোমার তো ওপারে যাওয়া লাগবে, চলে যাও ওপারে, আমরা দড়ি বাইন্ধে দিচ্ছি।
হুম, হ্যাঁ আমি যাচ্ছি। হ্যাঁ মানে তো আমি উপর তুলবে।
হ্যাঁ হ্যাঁ ওই তো, বাহ আরামসে হয়ে যাবে।
আরামসে বেরিয়ে গেল।
ওই দেখো মাছ লাফাচ্ছে।
বাবা তুমি টাইনে বা আস্তে আস্তে। দাদা ওটা নিচের বস, নিচের, হ্যাঁ ওটা নিচের।
হুম, নিচে নিচে ইট কি মাথায় বাঁধা লাগবে একটা?
তুমি ইট বাইন্ধে দিও কিন্তু মাথায় না, একটু ছাড়ো।
এই
হ্যাঁ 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 ওরকম জায়গায়। কাকা ইটগুলো ধরা দাও, দাদা বাইন্ধে দিক ফটাফট।
এরকম জায়গাতে তোমার দিকে তো শুরু দাও দাও।
হ্যাঁ ওটা দাও, বাইন্ধে দাও। তেলাপিয়া ভাসতেছো, দাঁড়াও আজকে ধরা খাওয়া।
ধরো আজকে খাওয়া
তেলাপিয়া শুধু পোনা মাছটা সব বাদ দে না,
তেলাপিয়া পুরো একদম।
হ্যাঁ টানো বাবা টানো
টানো কাকু। ওই দেখো লাফাচ্ছে মাছ।
তারপর ইলিশ জাল না কা ইলিশও বাঁধবে।
টানো। ইলিশ, পুকুরে ইলিশ?
হুম,
হ্যাঁ তা তো ঠিক তো, পুকুরে ইলিশ আছে যে। টানো
ওটা টানি ধরো, দাঁড়া দাঁড়া কাকু একটু ঢিলা দাও।
এই এই দিকে, না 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 না, বিরাট হাইট, পুরো ঠাই পেয়ে যাবে।
নাও নাও নাও। হ্যাঁ ও ঘাস চলে যাবে, যাক ছাড়াবে না।
থাক যা, জানো তো দাদা ইট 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 খুলে গেলে কিন্তু ভাসি থাকবে।
না না ইট খুলবে এখানে সেটা নাও, টানো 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 কাকু টানো।
টানো বাবা টানো টানো টানো। হুম, ওইখানে ঘাস তো এক কানা তুলে দেবা, একটা ইটের প্রায় ই সাইড, তাই না?
হ্যাঁ
হুম,
টানো, বাহ
উপরে দিকে শোল নেই না, ও উপর ঘর টাইট।
ছোল লাগবে না,
দাঁড়া দাঁড়া, এই যে একটা ইট বেশি ফাঁকা
আরেকটা দাও, বেশি ফাঁকা নেই।
বাবা মাছ বাঁধবে,
হ্যাঁ মাছ বাঁধবে,
বাঁধতে দিতে হবে তাই তো? তেলাপিয়া তো বাঁধে, দেখেছো কিরকম ভাসে?
মাছ তেলাপিয়া তো বাঁধবে,
তারপরে ভাসে কিরকম কাও তো খালে
নাও টানো
প্রচুর ভাসে, পুরো ঝাঁকে ঝাঁকে ভাসে, বড়শি দিয়ে ধরা যায় না।
প্রচুর ভাসে, ঝাঁকে ঝাঁকে মাছ ভাসে। হুম, জল বেশি তো বসে তো পড়তে যায় না।
টানো,
হুম, জাল খাওয়ালেও পড়তে চায় না।
না এবার জালে তো বাঁধবে।
হুম, বাইরে গেছে পোনা মাছ।
মাছ বাঁধেছে? হ্যাঁ ওই তো বাঁধে থাক।
ছেড়ে দাও, নাহলে ওখানে ভাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ ছাড়ো ছাড়ো ছাড়ো, ঢিলে দাও।
আর একটা ইট দিয়ে দাও এখানে।
না না, এই তো এই যে কানা ইট পড়েছে।
না না লাগবে না লাগবে না। হ্যাঁ বা ওই যে ওইরকম থাক। তাহলে কমপ্লিট জাল পাতা, পুরো জাল তো পাতা যায়নি, কেননা খাল তো এইটুকুনি আর জাল তো অনেক, তাই না?
হ্যাঁ,
এ নদীতে পাতা জাল,
খালের এ মাথা মাথা হয়ে যাবে,
এ মাথা মাথা পাতলিও জাল থেকে যাবে,
তাও জাল থেকে যাবে। তাহলে বুঝতে পারছো কত বড় জাল।
হ্যাঁ
এই যা জাল পাতিছি মাছ বাঁধলি তাই ছাড়াই পারবো না, শুধু একটু অপেক্ষা করতে হবে ঘন্টাখানি।
তাই তো।
এই পাইতে দিয়ে আমরা চলে যাবো অন্য কাজে। কি দাদা?
চলো
চলো অন্য কাজে যাই, তার ভিতরে মাছ বাঁধতে থাকুক।
হ্যাঁ
চলো চলো। বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে খুব গরম তো, জাল তো পাতা রয়েছে। আর এবার কিছু বসি বাঁধা হবে। এই হচ্ছে বসি দাদা, দেখো
বাহ, এই তো সুন্দর বসছি সব।
হবে
হ্যাঁ, এই এই বসি পাতা লাগে কোথায় বলো তো?
কোথায়?
মাঠে,
ওই তো মাঠে বাঁধবো বলে তো নিয়ে আসি।
ধান বাগানে এই বসি পাতলি না, ও
এখন মাছ বাঁধবে, ধানের ভিতর বাঁধবে।
দারুণ বসে।
দারুণ বসছি একদম।
এটা হচ্ছে বারো নম্বর, বারো নম্বর তোমার আরেকটা রয়েছে চোদ্দ নম্বর।
বারো নম্বর বসছি,
চোদ্দ নম্বরটা একটু ছোট হয়ে যাচ্ছে, সেই জন্য একবার বারো নম্বরটাই নিয়ে যাই, বুঝলে?
বারো নম্বর বসছি ঠিক,
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
দাও বাবা দড়ি খুলে দাও, বান্ধি বসে বসে।
একদম পারফেক্ট। এই সব বসে পাকাতে হবে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই এইভাবে বাঁধা হবে তাই তো?
সব এই এক মাপ হবে,
তিরিশটা লাগবে।
এক পাশে পনেরোটা হলেই হয়ে যাবে।
হ্যাঁ পরে গুনে নিয়ে নে, আগে একবার ই করে দাও।
হ্যাঁ,
হুম, আর একটা ওই পাশে কাটতে হবে, ওই পাশে কাটতে হবে। হ্যাঁ হ্যাঁ দাও করে, ব্যাস দাও, এবার বাঁধো সব একই মতো
একই মাছ
সব এক মাপের।
রাখো, একটা করে বের করতে হবে, ধরে রাখো।
আমি ধরে গেছি,
ঠিক আছে, রেখে দাও ওখানে, রেখে দাও, যখন বের করা হবে তখন চেপে না। কাকু একটা নাও।
তাহলে বাঁধে রাখো। হ্যাঁ ধীরে ধীরে বসে বসে বাঁধবে, অত তাড়াহুড়ো নেই। জাল পাতা রয়েছে, মাছ বাদ দিলেও তোমার দিদারে বলো ভাত ফাতগুলো বসায় করতে।
মাছ বাদ দিলাম। ওইদা তাড়াতাড়ি ভাত রান্ধো, মাছ ধরে নিয়ে আসতেছি এক্ষুনি।
কাকা মাছ জাল পাতা রয়েছে, মাছ যদি নাও বাঁধে ভালো মন্দ আইনে রাখছি, বুঝলি?
হুম, অপশন আছে।
অপশান আছে, চাপ নেই। ভালো মন্দ খাবো আজকে।
মাছ তো বাদবে, মাছ।
খাওয়ার সময় দেখো কি নিয়ে আইছে কাকা বাজার দিয়ে।
হ্যাঁ আজকে ভালো মন্দ খাবো, বুঝলে?
ও মানে সামনে দুর্গাপুজো আসতেছে, এখন তো শুরু খাওয়া।
হুম,
না, অনেক কদিন তো খাইনি, নদী খালেও ভালো মন্দ ঠিক খাওয়া হচ্ছে না।
ও
কি কাকা, সিদ্ধ ভাত খাচ্ছি, তাই ভাবলাম একটু একটু ভালো মন্দ
না, নদীতে গেলে এখন তো সিদ্ধ ভাত খাচ্ছি। নদীতে কেউ ঝোল তরকারি এখন আর খেতে যাচ্ছে না।
না, তাই বাড়ি বসে খাই একটু ভালো মন্দ।
একদিন মাংস নিয়ে গেছি, তা তিনজনের খাওয়া লাগছে।
এটা হয়ে গেছে।
ঠিক আছে, এই দেখো,
এই
এই যে আমি পাক দিচ্ছি দেখো, ওই বসে ঘুরছে পাকে,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
এই দেখো,
এবার ও এক সাইড করে রাখো, রাখবা না, ওরকম করে রাখলে হবে না, লম্বা লম্বা করে রাখো। হ্যাঁ
হ্যাঁ, ওই
এই দেখো পাক হয়ে গেল, দেখেছো?
হুম, একবার পাকানো হয়ে গেল, বাঁধা হয়ে গেল।
হুম,
তো ঝড়ের গতিতে বান্ধা হচ্ছে।
হুম,
এই দা, মশলা টশলা করছো?
ও হ্যাঁ,
রান্না করো, রান্না করো,
করো করো,
রান্না বসাচ্ছি।
রান্না করো।
যেদিন ভালো মন্দ রান্না হয় সেদিন তাড়াতাড়ি খিদে লাগে কিন্তু।
হ্যাঁ, খিদে লাগে কিন্তু তাড়াতাড়ি। হুম, তেলাপিয়া ভাসতে রে সকালে, জালে তো বাঁধে না,
হ্যাঁ ওই তো জালের ধারে যাচ্ছে না,
জাল পাতা
দেখো জালের থেকে বেশি দূরে না, কিন্তু আস্তে আস্তে আসছে জালের দিকে।
আসুক,
প্রচুর মাছ দেখা যাচ্ছে ভাসছে।
ওই কানা চলেছে সব জাল, এই যে পাতা রয়েছে জালের মতন, কি জানি বলছি না, খালে দেখা যায় ছাদের উপর দিয়ে মাছ বাঁধবে না কটা ভাসতে ভাসতে, সব মাছ ভাসি বেড়াচ্ছে।
মাছে কি জাল দেখতে পাচ্ছে? হুম, ওই তো সব এদিক ওদিক যাচ্ছে, ওই রকমের করতে করতে গিয়ে বাঁধবে।
সমস্ত মশলা বাটা হয়ে গেছে, এবার মশলাটা আমি দিয়ে দেবো। আদাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিলাম, এবার লঙ্কা, লঙ্কা বাটা, জিরে বাটা, লবণ, তার সাথে সরষের তেল। এবার মাখিয়ে নেব। করে গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। তেল ফুটে গেছে, এবার জিরে আর তেজপাতাটা দিয়ে দেবো।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো।
করে কিরকম ঘুমাচ্ছিস? ওই ওঠ।
ব্যাগটা নিয়ে যাও।
হুম, জালে ঘরে ঘুমাচ্ছে।
জালে মাছের গন্ধ হচ্ছে না?
না এমনি ঘুমাচ্ছে, ও শুধু ঘুমোয়, খাবে আর ঘুমাবে। চলে আসো চলে আসো বন্ধুরা, চলে এসেছি জালের ধারে। আর কমসে কম দেড় ঘন্টা মতন সময় দিয়েছি, তাই তো?
একদম।
তার ভিতরে কিছু বসি বাঁধলাম, তার ভিতরে মা কিন্তু অলরেডি রান্না বান্না শুরু করে দিয়েছে। আর এবার তোলা হবে আমাদের জাল, দেখি জালে কি মাছ পড়ছে। বাবা অলরেডি চলে গেছে ওপারে। বাবা পড়েছে মাছ? ফুট পাও?
না
ফুট পাও না? তাহলে কি হলো কি জানি। তাহলে দেখো দেখো কিছু, ওই তো
না না টানতেছে, মাছ আছে।
ওই তো মাছ বাঁধছে। তেলাপিয়া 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 বৌনি,
ওই যে তেলাপিয়া। আর সাইজ দেখো
তেলাপিয়া সাইজ দেখো। ঘেরা দাও বাবা আস্তে আস্তে।
না, এই জায়গাটা একটু উঁচু করে টানো।
বৌনি তেলাপিয়া তো বৌনি, এই যে তেলাপিয়া সাইজ দেখো, পরে ছাড়া
হ্যাঁ একটা মাছ।
একটা তেলাপিয়া মাছ কই বা?
হুম,
আর কই, অত ফটো দেয় না।
হুম ওই তো
ও একটা আছে মনে হচ্ছে,
হুম,
একটা, ওই আসছে মাছ কই?
মাছ পালাইছে জাল দেখে মনে হচ্ছে।
এই তো এই তো এখানে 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 এখানে, এই যে এই মাথায় মাছ বাঁধছে দেখো।
এই ওই ওই যে এই দেখো, এই দেখো, এই দেখো, এই মাথার দিকে বাঁধিছে মাছ, এই মাথায় দেখো। তোলো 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 তোলো
এই যে এই যে এই তো এই জায়গা চারটে
এই দেখো,
তোলো।
পাঁচটা, ওই তো আরেকটা, এই দেখো কালো হয়ে গেছে না?
ওই আর একটা আসতেছে। হ্যাঁ তোলো, এই একটা আসছে।
এই না
এই
এই যে তাহলে এই তো খার মাছ হয়ে গেছে।
মাছ এই মাথায় হয়ে গেছে।
সেরকম বাঁধেনি, যেরকম বাঁধার কথা সেরকম বাঁধেনি।
এই হয়ে গেছে না,
না
দেখো এই দেখো উঁচু করে হয়ে যে
যা হয়েছে আর লাগবে না, বুঝলে?
হুম,
যা হয়েছে হবে না।
হ্যাঁ
হ্যাঁ না ছাড়াও, এই খার মাছ হয়ে গেছে।
মাছ তবে মাছ বাঁধিনি তো।
না না যেরকম বাঁধার সেরকম বাঁধেনি। মাছ ভাসতেছে কি দাদা?
হ্যাঁ, মাছ ভাসতেছে কারণে তো জাল দেখতে পাচ্ছে, বুঝলে তো?
হুম হুম হুম, যে কটা হয়েছে খার মাছ হয়ে গেছে।
এই ঠিক আছে, এই জলে না আলে আমি ধরে নিলাম জাল দিয়ে।
হ্যাঁ সাইজ হয়েছে, সেইটার একটা সাইজ একদম দারুণ সাইজ না একদম। এই যে এই পুরো একদম চকো সাইজ,
কালো হয়ে গেছে,
পড়ে না যায়। এই যে কত সুন্দর, এই দেখো পুরো তেলাপিয়া।
মরে গেছে নাকি?
হ্যাঁ, ওটা মরে গেছে।
না বালতিতে।
হুম, না এটাও জ্যান্ত আছে।
জানতে আছে না খাওয়ার কটা হয়েছে
হুম,
হুম,
না? জলটা এবার গোছায় না।
না বেশি না বাঁধিছে ঠিক আছে, বেশি বাঁধলে আবার
ছাড়ানো হয়ে গেছে সব। ওইখানে ওইখানেরটা
হ্যাঁ
মরে যেত, বুঝলে?
বেশি বাদলি মরে যেত, যা বাদিছে খাওয়ার কটা বাদিছে, না বেশি না কম, পুরো মাপের মাছ।
ঠিক,
বাবা মাছ যে কটা বলছে খাওয়ার কটা হয়েছে? হ্যাঁ জল ভর্তি না, মাছ পড়ে না, পরিষ্কার জল, মাছ পড়ে না মোটে।
এই তো।
হ্যাঁ টানো টানো টানো।
জালটা গুছিয়ে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ না জাল বস্তা চলে গেল,
হুম,
জাল পেতে মাছ ধরা হয়ে গেল, বস্তা চলে গেল না
জালগুলো গুছানো কমপ্লিট।
আমাদের। না মাছের বাড়তি নাও, নিয়ে চলো মাছ কাটতে হবে এবার।
হুম, না ওই যে মাছের বালতি,
যা হয়েছে খাওয়ার মাছ হয়ে গেছে।
চলো।
হ্যাঁ চলো চলো মাছ কাটতে।
কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো।
কয় পিস?
ছ পিস।
ছ পিস।
হুম,
নাও তাহলে হাতে হাতে কাটিয়ে দিই, মার ওদিকে রান্না হয়ে যাবে না। মাছ তো কাটতে বলছি, কিছু তো নিয়ে আসুনি, কাটে কিসে রাখবো?
এইটা কলা পাতায়।
কলা পাতা রাখ, তারপর নেবার।
কলা পাতায় রাখবো?
আমি আশ ছাড়াই দিই।
বটিটা বসতেছে না এমন জায়গা,
ভালো উঠতেছে।
ঠিক আছে?
হুম, সুন্দর উঠতেছে।
এই তো তেলাপিয়া তেলাপিয়া ছটা তেলাপিয়া ধরলাম।
কষ্ট করতে হয়নি, এই তো বিনা কষ্টে হয়ে গেল।
হ্যাঁ, কারোর জলেও নামা লাগলো না,
না কষ্ট করলাম না কেন?
জলে নামা লাগে। এ তো বাইলো কই, মাছ বাঁধিছে যে আরে ভাসিছে।
না বাদ বাদে নি।
হুম, ক্যামেরায় তো দেখাইছি পুরো ঝাঁক ভাসতেছে, কিন্তু বাইলো কই?
হ্যাঁ
খালে প্রচুর তেলাপিয়া নাই, এই যেই ঠান্ডা পড়বে হুম
ওই ঝাঁক জাল ঢিল মারতেছে, জালের ধারে আসে, জাল
হ্যাঁ,
ঘুরে চলে।
দেখে উল্টো দিকে চলে যায়।
জল পরিষ্কার হয়ে গেছে।
এত চালাক মাছ।
এই এক পিস, এই যে লাস্ট মাছ হয়ে গেল মাছ কাটা।
হুম,
এই তো মাছ কাটা কাটে মাছ ধরে ধরা দেওয়া, মাছ ধুয়ে নেবে এখানে গরম জল দিয়ে ধুয়ে।
হ্যাঁ
কি কাকা,
হুম,
হ্যাঁ, পুকুরের মাছ তো গরম জল দিয়ে ভালো করে ধুতে হবে।
পুকুরে মাছ তো ভালো করে দেখলেই হয়ে যায়। ওই তো ঠিক আছে। দাদা খায় না এদিকে, তোমার মাংস খায় না, মাছ খাবে।
হুম, দিদাও খায় না তো মাংস।
হ্যাঁ, তাহলে আমরা খাওয়ার ভিতরে চারজন আছি। শুভ্র রয়েছে ক্যামেরাম্যান,
চারজন।
হুম হুম,
তাই তো? শুভ্র খাবে, আমরা এই তো চারজনে।
তিনজন করে
ওই বেশি না, কিলোখানি নিয়ে আসি, ভালো মতো খাবো, আড়াইশো করে ভাগে। শুভ্র হবে
হ্যাঁ, আড়াইশো কম নাকি?
আড়াইশো করে ভাগে। তোমরা মাছ খাবা, তোমরা খাও না মাংস।
শুভ্র একটু কম খাবে,
মাছ ঠিক আছে।
শুভ্র কম খাবে কেন?
হুম, ও বেশি খেতে পারে না। আমরা তিনশো করে খাবো, শুভ্র একশো খাবে নাকি?
বেশি খাতে হয় না। না
হ্যাঁ, শুভ্র একশো খাবে।
না না না, মাছ কাটা কমপ্লিট। এই যে ধুয়ে ফুলে নাও, দিয়ে আসো, দিয়ে আসো, যাও মা ধরে ধরা দিয়ে আসো, চলে যাও, চলে যাও দাদা, চলে যাও।
ও কাকিমা, কত দূর রান্না?
ও এই তো তরকারি হয়ে গেল।
এই যে মাছ কেটে নিয়ে চলে আসি, তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ
হ্যাঁ, সব গোটা গোটা।
গোটা গোটা,
ভাইতে রান্না করো।
হ্যাঁ ভাজে রান্না করো। এবার গরম মশলা দিয়ে নামাই দেবো, হয়ে গেছে মাংস, হয়ে গেছে।
বন্ধুরা, মা কিন্তু রান্না বান্না করে পুরো একদম গুছিয়ে দিয়েছে। আজকে কি কি হয়েছে?
ডাল হয়েছে তেলাপিয়া মাছ দিয়ে আর ওল দিয়ে তরকারি আর মাংস, খাসির মাংস।
আর আর ঠিক আছে, ব্যাস জমে যাবে।
আমরা খাবো খাসি মাংস আর ডাল। আমরা ডাল আর মাংস খাবো, মাছ খাবো না, মাছ খাই না অনেক।
হ্যাঁ, মাছ খাবে দাদা, দাদা আর মা।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
আমি আর কাকিমা মাছ খাবো।
আমরা খাসির মাংস আর ডাল।
ঠিক আছে।
ডাল,
হুম, আমাকেও স্যালাড আছে, তোমাকেও আছে। দাও ডাল দাও।
ও লেবু, লেবু,
হুম, লেবুগুলো দাও।
লেবু আছে। হ্যাঁ,
ডাল না হলে হয়, প্রথমে একটু প্রথমে একটু ডাল লাগে, আর শুরুতে ডাল দিয়ে খাতে হয়।
লেবুটা নাও।
হ্যাঁ
তাহলে শুভ্র আর ও ঠাকুমা সবার লাস্টে খাবে, তাই তো?
হ্যাঁ,
ওরা লাস্টে খায়, যা যা করে লাস্টে খাবে দুজনে, যা তা করে বেশি বেশি খাবে।
হ্যাঁ,
ওরা বেশিই খায়,
না না আমরা ওকে খাওয়া বলে তো আমরা দেখতেছি না কি খাচ্ছে না খাচ্ছে, খাবে বেশি বেশি খাবে।
ওরা একটু বেশি খায়, লাস্টে খায় না।
হুম কাকা মাছ খাবা না?
না,
মাংস খাবা?
খাসির মাংস না, খাসির মাংস আছে না, ওই জন্য কাকু আর খাবো না।
খাসির মাংস আর ডাল খাবো, তেলাপিয়া মাছ খাবো, খাসির মাংস তুই এটা হয়।
খাসির মাংস খাবো
হ্যাঁ
খাও, এক পিস করে খাও।
তুমি খাও,
দাও
আমি খাবো না,
কাকার দাও, আমার একটু
ঝোল
মাছ দিয়ে
ঝোল তরকারি দাও, তাই খাবো।
ওরে বাবা,
মাছ দিলাম,
দাও, তোকে বলছি
এক পিস ওল দাও, মাছ দাও না, ওল খাবো, ওল দাও, ওল দাও, এটা তো আমি খাই।
মাছ দেওয়া না, ওল দাও,
হুম,
হুম, ওল দাও, দাও, মাছ না দাও, ওল দাও।
ব্যাপক টেস্ট হয়েছে
দাও আমার দাও, মাছ দাও,
বাড়ির ওল।
আর ঝোল দাও।
হুম, ওল ওল খারাপ হবে না,
না,
হ্যাঁ দাদারা আরো এক পিস মাছ দাও, আরো এক পিস।
এখন দিও না, লাগলে পরে নিচ্ছি। মাছের সাইজ বেকায়দা বড়,
বড় তো, বড় বড় না, গোটা গোটা তো। ও গরম, একদম গরম,
ওল একদম গলে গেছে তো,
না ওলের তরকারি ওল খুব ভালো হয়,
হেভি ওল, হেভি ওল।
হেভি ওল, এই ওল তুলনা হয় না,
গাছের হল না।
বিনা সারের বাড়ির ওল
মোমের মতন গলে গেছে।
একদম পুরো একদম গরম গরম মটন।
হুম খাবা রান্না ঠিক আছে?
হুম, দারুণ, পুরো জমে গেছে।
কথা হবে না বাবা, রান্না ভালো হয়েছে?
হুম, রান্না ভালো হয়েছে,
হুম কাকা, এর দেশি খাসি না, এর এমনি স্বাদই আলাদা।
হুম
আমি তো প্রথম বললাম এক পিস খাবো তেলাপিয়া মাছ, দু পিস খাচ্ছি।
হুম
পরে এক পিস নেছো তো, তুমি মাছ খাবা তো,
হুম,
হুম,
আমরা মাংস খাবো, সেই জন্য তোমার পিস।
বিরাট টেস্ট,
হুম এনে পুকুরের মাছ টেস্ট ভালো, আমি তো নিলাম এক পিস, আমিও তো খারাপ, বিনা চাষের মাছ তো হেভি টেস্ট।
বিরাট টেস্ট। হুম
আর সেই সাথে খাসির মাংস পুরো একদম জমে গেছে। অনেক কদিন নৌকো খাচ্ছিও, প্রায় সময় তোমার নৌকো খাচ্ছি, সিদ্ধ ভাত খাচ্ছি, আর বাড়ির সেরকম খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটু খাসির মাংস জমাই দিই, তাই না?
সিদ্ধ ভাত একদম
হুম, ঠিকই আছে।
ঠিক আছে না?
ঠিক আছে।
পুরো জমে গেছে।
একদম খাসির মাংস পুরো জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, আর সেই সাথে মাছ।
হুম,
না খাওয়া দাওয়া করে নি। আর বন্ধুরা অনেকদিন খালের জাল পাতে না, পুরোনো খালের জাল পাতে দেখলাম যে কিরকম মাছ আছে, মাছ কিন্তু আছে কিন্তু পড়ছে না জালে, তাই না?
হ্যাঁ,
হুম,
ভাসা দেখা যাচ্ছে, প্রচুর প্রচুর তেলাপিয়া হয়েছে, কিন্তু এই যখন ঠান্ডা পড়বে না আস্তে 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 মাছ মারা যায়, পাওয়া যায় না অত,
প্রচুর মাছ আছে ওখানে।
তেলাপিয়া মাছ কমে যায়।
কমে যায়।
তার আগে জাল পেতে যতদূর পারে টুকটাক করে ধরে খেয়ে নাও।
হ্যাঁ জাল বসি পাইতে ওই ধরতে ধরে ধরে খাতে আর কি। আর বন্ধুরা ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য।
টাটা।
টাটা।
টাটা।